কত সুন্দর জায়গা দেখছেন, সিএমএসটা কত সুন্দর। রাতের বেলা সিন, মনে হচ্ছে জায়গাটা রাতের বেলা দেখলে ভালো লাগে। এই দেখেন, এত সুন্দর জায়গা কোথাও পাওয়া যাবে? দেখছেন পরিবেশটা অনেক সুন্দর না? পরিবেশটা অনেক সুন্দর না? আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তারপরে এই দৃশ্যটা চোখে পড়লো। একটা সুন্দর জিনিস চোখে পড়লো, সেটা যদি আপনাদেরকে না শেয়ার করি তাহলে খারাপ দেখা যায় না? তাই সুন্দর জিনিস, সুন্দর কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।